হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দৌড় করিল। দয়াল নবী মায়ার নবী এসে সবই দৌড় করিল। এমন নবীর শান মান কি করে করি বয়ান, এমন নবীর শান মান কি করে করি বয়ান, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে। নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে। সবাই বলেন না। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দৌড় করিল। দয়াল নবী মায়ার নবী এসে সবই দৌড় করিল। এমন নবীর শান মান কি করে করি বয়ান, এমন নবীর শান মান কি করে করি বয়ান, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে। নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। মারহাবা বলেন। মজা হইছে না? সব এটা গাইবো পরে, সব ঠিক আছে। আপনাদেরকে একবার যে বলছিলাম না যে কে কে ওয়াজের পক্ষে আছেন হাত তোলেন, আপনারা সবাই কিন্তু হাতগুলো এইভাবে উঠাইছিলেন, অপূর্ব সুন্দর লাগছিল।
এইভাবে উঠাইছিলেন, অপূর্ব সুন্দর লাগছিল।
একটা গজল গাইবো, আপনারা লাড়তে না পারেন সবার হাতগুলো সোজা করে দাঁড় করাবেন।
একটা গজল গাইব, আপনারা লাড়তে না পারেন সবাই হাতগুলো সোজা করে দাঁড় করাবেন।
পারবেন?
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 আমি এইভাবে এই যে এই যে উনি যে এইভাবে হাতটা তুলছে আমার এটার মতো অপূর্ব সুন্দর লাগবে।
আমি এইভাবে এই যে এই যে উনি যেভাবে হাত তুলছে আমার এটার মতো অপূর্ব সুন্দর লাগবে।
যখন মিডিয়াতে আসবে তখন আপনারা বুঝবেন যে।
যখন মিডিয়াতে আসবে তখন আপনারা বুঝবেন।